হ্যালো ইউটিউব সাবস্ক্রাইব, অভিনন্দন আপনাদেরকে। প্রিয় ভিউয়ার্স, শুভেচ্ছা আপনাদেরকে। আমি ডিরেক্টর Md Matin, আমি আবারও আসছি আমার ইউটিউব চ্যানেলের প্রায়ই গান গেয়ে থাকেন সেই প্রিয় রিক্সা ডাইবার আব্দুল হক ভাইকে নিয়ে, সেই প্রিয় রিক্সা ডাইবার আব্দুল হক ভাইকে নিয়ে। আপনারা অনেকেই কমেন্ট বক্সে লিখেছেন প্রিয় রিক্সা ডাইবার আব্দুল হক ভাইয়ের অনেকগুলো গান আপনারা শুনেছেন, আরও অনেকগুলো নতুন নতুন গান শোনার জন্য আপনারা আমাকে অনুরোধ করেছেন। আমি আবারও আসছি আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য, আপনাদেরকে নতুন চমক দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা আমার সেই প্রিয় রিক্সা ড্রাইভার আব্দুল হক ভাইয়ের হৃদয়ের মাঝে মৌনমিলনে সবসময়ে জাগরণ ফুটে উঠুক, সেই বিশ্বাস নিয়ে আপনাদের মাঝে আবারও আমি সেই প্রিয় রিক্সা ড্রাইভার আব্দুল হক ভাইকে নিয়ে এখন একটি অনার কণ্ঠে একটি গান শোনাচ্ছি। তো প্রিয় রিক্সা ড্রাইভার আব্দুল হক ভাই, আপনাকে অনেকে কমেন্ট করেছেন আমার কমেন্ট বক্সে, ওনারা বলেছেন আমার প্রিয় ইউটিউব সাবস্ক্রাইব, প্রিয় ভিউয়ার্স, ওনারা বলেছেন আপনি সবসময় আমার তাদের মাঝে ভালো ভালো কিছু চমক গান দিতে পারেন এবং তাদের ভালোবাসা সবসময় আপনার আপনার মাঝে আছে এবং তারা চাচ্ছে আপনি আরও ভালো গান শোনার জন্য। তো দর্শক, আমি এখনই চলে যাচ্ছি আমার সেই প্রিয় রিক্সা ড্রাইভার আব্দুল হক ভাইয়ের সেই গানটি শোনার জন্য। তো প্রিয় সাবস্ক্রাইব, আমার সেই প্রিয় রিক্সা ড্রাইভার আব্দুল হকের ভাইয়ের কণ্ঠি থেকে এখন একটি গান আমরা শুনব। তো আব্দুল হক ভাই, আপনি কি গান শোনাতে চাইবেন আজকে?
আমি যে গানটি মানে আমি যে গানটি আমি শোনাবো সেই গানটি হলো আমার খুব অনেক নিজের যে গানটা, সেই গানটা আমার মানে জীবনের দুঃখের কাহিনীর গানটা।
হুম
সেই
তো প্রিয় ভিউয়ার্স, তো ওনার মুখ থেকে শুনলেন। তো আমি আপনাদেরকে বলবো আমার চ্যানেলটিতে আপনারা সবসময় সাবস্ক্রাইব করেন, প্লাস কমেন্ট শেয়ার করেন। আমি আপনাদের পাশে সবসময় আছি, সবসময় থাকবো, সেই বিশ্বাস আমার থাকবে। এবং আমি এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ প্রিয় ইউটিউব সাবস্ক্রাইব, ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, শুভেচ্ছা আমার সেই প্রিয় রিক্সা ড্রাইভার আব্দুল হক ভাইকে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আব্দুল হক ভাই। আপনি তাহলে একটি গান শোনান।
ধন্যবাদ।
তো ওকে, শুভেচ্ছা আপনাকে।
সবার জীবনে বাবা আছে মা আছে, আমার জীবনে নেই। সবার জীবনে বাবা আছে মা আছে, আমার জীবনে নেই। আমার জীবনে আছে শুধু কান্না অশ্রু বেদনা। সবার জীবনে বাবা আছে মা আছে, আমার জীবনে নেই। এই তো আমি আছি অনেক কষ্টের মাঝে, এই তো আমি আছি অনেক কষ্টের মাঝে। আমারই জন্ম থেকে আমারই দুঃখ বুকে, কষ্ট ছাড়া সুখ তো নেই আমার শূন্য জীবনে। ও ও ও সবার জীবনে বাবা আছে মায়া আছে, আমার জীবনে নেই। বাবা থেকে বাবা নেই, মা থেকে মা নেই, আছে শুধু দুঃখ বেদনা। ও আল্লাহ, ও আল্লাহ, কষ্ট সইতে পারি না। ও আল্লাহ, ও আল্লাহ, কষ্ট সইতে পারি না। হো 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 ও হো হো, একা একা বসে বসে আমি ভাবি নিরালায়, যাদের জীবনে বাবা আছে মা আছে, তারাই তো সুখে আছে। আমার জীবনে বাবা নেই, আমার জীবনে মা নেই। কষ্ট আমারই বুকে জমা, খুব দুঃখ আমারই বুকে জমা, আর কত সইব বলো আমি। আমার জীবনে সুখী লেখা নেই, আছে শুধুই হাহাকার। আমার জীবনে সুখী লেখা নেই, আছে শুধু হাহাকার। আর কত কাঁদিব, আর কত দুঃখ সইব আমি বলো।
ও আল্লাহ, ও আল্লাহ, সইতে পারি না আমি। ও আল্লাহ, ও আল্লাহ, সইতে পারি না আমি। রিস্কাওয়ালা বলে আমাকে সবাই করে অবহেলা, রিস্কাওয়ালা বলে আমাকে সবাই দে চরতাপর, কেউ বলে শালা কেউ বাঞ্চোদ, আমার তো সেই দুঃখর শেষ নাই। রিস্কাওয়ালা বলে কারো কাছে মূল্য নেই। ও আল্লাহ, ও আল্লাহ, দুঃখ সইতে পারি না। আমারই জীবনে বাবা নেই, আমারই জীবনে মা নেই, আমি এতিম, আমি অসহায়, দুঃখ আমায় ছাড়ে না। আমি এতিম, আমি অসহায়, দুঃখ আমাকে ছাড়ে না। ও হো হো, ও হো, লা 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 লা।
ধন্যবাদ প্রিয় সেই রিক্সা ডাইবার আব্দুল হক ভাই, আমাদেরকে ওনার জীবনের দুঃখ নিয়ে একটি গান আমাদের সামনে গেয়েছেন। তো আমার বিশ্বাস ওনার দুঃখ কোনোদিন থাকবে না, সামনে ওনার সুখ আসবে, আর ওনার জীবনের সব স্বপ্ন সত্যিই হয়। সেই সত্যিই নিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ প্রিয় ইউটিউব সাবস্ক্রাইব, ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, শুভেচ্ছা আপনাদেরকে বেশি বেশি আমার সেই রিক্সা ড্রাইভার আব্দুল হক ভাইকে আশীর্বাদ রাখবেন, ভালোবাসা আপনাদের হৃদয়ের মাঝে সবসময় অটুট থাকুক, সেই সেই আশ্বাস নিয়ে আমার রিক্সা ড্রাইভারের ভাইয়ের স্বপ্ন স্বপ্ন যেন স্বপ্ন নয়, স্বপ্নগুলি আসলেই যেন সত্যি হয়, সেই সত্যি নিয়ে এখানেই আমি আমার বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।